বন্ধুরা, কোনো রকম খরচ ছাড়া একদম বিনা পয়সাতে আমরা যদি দশটা কিচেন টিপ জানি তাহলে ঘর বাড়ি একদমই থাকবে খুব সুন্দর। তো বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে যদি এরকম অগাছালো খাট বা বইয়ের টেবিল থাকে, হ্যাঁ, যেহেতু মেয়ে পড়াশোনা করে তাই অগাছালো থাকে, তো এরকম দেখতেও ভালো লাগে না, পড়াশোনা করতেও ভালো লাগে না। আর এরকম থাকলে কিন্তু পড়াশোনাতে একদমই মন বসবে না। যদি আমরা একদম পেন্সিল, রাবার, কাঁটা যেগুলি প্রতিদিন প্রয়োজন হয় সেগুলি যদি এক জায়গাতে আমরা রেখে দিই তাহলে দেখতেও সুন্দর লাগবে, আর ঘরটাও গুছানো থাকবে, টেবিলটাও গুছানো থাকবে। এই দেখুন, মেয়ে পড়াশোনা করে আর গুছাই কিন্তু আমি। এদিকে জলের বোতলে জল যদি আমরা ঠিকভাবে রেখে দিই তাহলে মেয়ে কিন্তু জল ঠিক মতন খেতে পারবে, তাহলে গ্যাসের সমস্যা বা কোনো কিছু হবে না। আর বইয়ের ব্যাগটা যদি এভাবে চেয়ারে আমি রেখে দিই তাহলে দেখবেন স্কুলে যাওয়ার সময় একদমই একদম হাতের কাছে পেয়ে যাবে। আর রইল বিছানা। বিছানা যদি অগোছালো থাকে লক্ষ্মী মা কিন্তু একদমই রাগ হয়। সকালবেলা যদি বিছানা এইভাবে সুন্দর গুছানো টেবিল থাকে, লক্ষ্মী মা একদম আপনার ঘরে আপনা আপনি চলে আসবে। এ দেখুন কত সুন্দর লাগলো, এক্ষুনি কিন্তু একদম অগাছালো ছিল, একদমই পরিষ্কার ক্লিন করে নিলাম। তো বন্ধুরা, সকালবেলা যদি আমার এই কাজগুলি না করি আমার কিন্তু একদমই ভালো লাগে না। ঘুম থেকে উঠে এইভাবে সুন্দরভাবে আমি কিন্তু সবসময় গুছিয়ে রাখি। অনেক দিন থেকে একটা রিকোয়েস্ট পাচ্ছি হ্যাঁ, ঘর গুছিয়ে রাখার এরকম একটা ভিডিও দেওয়ার জন্য। তো বন্ধুরা, রিকোয়েস্টের ভিডিও বললেও চলে। তো বলুন তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর পড়ার টেবিলের মাঝে আমি কিন্তু ওষুধ রেখে দিই, যেহেতু আমার মেয়ে একটু অসুস্থ থাকে, তো সব সময় যেহেতু একটু অসুস্থ থাকে তাই একদম হাতের কাছে চশমা, ওষুধ, একদম সব কিছু আমি হাতের কাছে রেখে দিই। যেহেতু মেয়ে বড় হয়েছে বেশি বকাঝকা দিতে হয় না, আর বকা দিলে তো এমনিতেই ভালো না, সব কিছু আমি কিন্তু এইভাবে রেখে দিই। আর এটা হলো ইনহেলার, এটা মেয়ের বাবার জন্য সব সময় হাতের কাছে থাকতে হয়। তো রাত্রে যদি আমরা হাতের কাছে পেয়ে থাকি কোনো কারণে অসুবিধা হলে তাহলে আমাদের আর কোনো অসুবিধা হবে না। তো বন্ধুরা, এইভাবে আমি কিন্তু সব সময় ওষুধ, পড়ার টেবিল এইভাবে গুছিয়ে রাখি। তো বলুন তো বন্ধুরা, এইভাবে গুছিয়ে রাখলে হাতের কাছেও পাওয়া যাবে, আর কোনো কিছু কষ্ট হলো হবে না। আর এদিকে দেখুন একদম বাজারের ব্যাগ বা কোনো কাপড়ের ব্যাগ যদি এদিকে ওদিকে একদম এলোমেলোভাবে পড়ে থাকে তাহলে একদমই দেখতে ভালো লাগে না। এইভাবে গুছিয়ে রাখলে কিন্তু খুব সুন্দর লাগে। আর রইল কসমেটিকের জিনিস, তো এগুলি কিন্তু সব সময় আমাদের মহিলারা যারা আমরা সিঁদুর পরি বা শরীরে বা স্কিনে যত্ন করি তাদের কিন্তু সবসময়ই লাগে। তো এইভাবে একদম সাজিয়ে গুছিয়ে রাখলে বা হাতের কাছে রাখলে খুব সুন্দরভাবে কিন্তু আমরা হাতের কাছে পেয়ে যাব।
তো চলুন বন্ধুরা, অনেক কাজ তো করলাম, এবার চা নিয়ে বসলাম। আমার কাছে একটু শীত শীত মনে হইতেছে, তো একটু চা নিয়ে বসলাম। কেমন হয়েছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে একদম কমেন্টে জানাবেন। পরে আরেকদিন ভিডিও নিয়ে আসবো।